আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে অরিজিনাল চায়না ফাইবারের তৈরি দোলনা। একটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি আর একটা হচ্ছে সুপার স্পেশাল কোয়ালিটি।
চিকন ফাইবারে বাবুই পাখির বাসা দোলনা,
বিশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
খুবই সুন্দর এবং মোটা কাপড়। আর এগুলা সব চাইনা
মোটা ফাইবার পাখির বাসার দোলনা। অনেকে যে পিঙ্ক কালার পছন্দ করে, সাদার সাথে কিন্তু কালো। এরপরে আছে চকলেট কালার। এই যে দেখেন, এইটা লোড ক্যাপাসিটি আছে হচ্ছে একশো আশি কেজি। এটা হচ্ছে শামুক মডেল।
চিকন ফাইবারের মধ্যে এটা সুপার স্পেশাল মোটা ফাইবারের।
হ্যাঁ, পাখির বাসা দোলনা ভাই, অ্যাশ কালারের দোলনা। এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই চমৎকার দারুণ নান্দনিক একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে চায়না ফাইবার, মানে অরিজিনাল চায়না ফাইবারের তৈরি দোলনা। আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি আর একটা হচ্ছে সুপার স্পেশাল কোয়ালিটি।
ইনশাল্লাহ। জি ওকে, ইনশাল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, তাহলে একদম ডিটেইলসে সব কিছু খুঁটিনাটি সহ বুঝতে পারবেন। ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন Furniture.
জি ধন্যবাদ মামুন ভাই। তো আমরা দোলনা ভিডিওতে শুরু চলে যাই। প্রথমে কিভাবে দেখানো শুরু করছেন?
আচ্ছা, প্রথমেই হচ্ছে একটা অ্যাওয়ারনেস মেসেজ আছে, ঠিক আছে।
জি
অনেক ভিডিওতে আমি মাঝখানে দিছি কিংবা শেষে দিছি, তো এই ভিডিও শুরুতেই দিয়ে দিচ্ছি যে এই দোলনাগুলো দেখেন, বিষয়টা হচ্ছে যে এই দোলনাগুলো কিন্তু অনেকেই পাঁচ হাজার ছয় হাজার ইভেন সাড়ে তিন হাজার টাকা তেত্রিশশো টাকায় দোলনা বেচতেছে, ঠিক আছে।
জি
তো এই ভিডিওর মাধ্যমে সবার কাছে আমার প্রশ্ন থাকবে যে এই দোলনাকে সাড়ে তিন হাজার টাকায় কেউ দিতে পারবে কিনা, ঠিক আছে।
এটা তো ইম্পসিবল, কোনো কখনো সম্ভব না।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। তা তিন হাজার চার হাজার টাকায় যে দোলনাগুলো লোভে পড়ে আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে কিংবা কাস্টমার যারা আছে, অনেকেই টাকা দিয়ে দেয়।
জি
টাকা দিয়ে দেওয়ার পরে বলে যে আমার এই টাকা তো বেশি হয়েছে, আপনি কম দিছেন কেন, খরচ দিছেন না কেন, আমি পিসির সামনে বসে আছি, আমি এখন পারবো না, ওটিপি যাবে, এই সেই ভক্কচক্কর করে কিন্তু আপনাদের টাকা মেরে দিবে।
জি
তো সর্বপ্রথম যে অ্যাওয়ারনেস মেসেজ আর এন ফার্নিচারের পক্ষ থেকে, আপনারা ভিডিও কল দিবেন, যারা ঢাকার বাইরে থেকে নেবেন ভিডিও কল দিবেন, সরাসরি আমাকে দেখবেন, আমার স্যারকে দেখবেন। আমার স্যারকে তো সবাই চিনে, ঠিক আছে।
জি জি
আমার স্যারকে দেখবেন, আমাকে দেখবেন। তারপরে আপনাদের যদি মনে হয় যে এইখানে অর্ডার, মানে যে প্রোডাক্ট অর্ডার করলে, হ্যাঁ অর্ডার করলে পরে আপনারা প্রোডাক্ট পাবেন, তাহলে অর্ডার করবেন, ঠিক আছে, এটাই।
প্রোডাক্ট দেখবেন তারপর অর্ডার করবেন। জি মূল কথা হচ্ছে আপনি আসবেন, কাউকে পাঠাবেন অথবা ভিডিও কলে দেখে নেবেন যে অথেন্টিক জায়গা কিনা এবং তারা কতদিন যাবত বিজনেস করছে।
হ্যাঁ
চাইলে অনেক কিছু যাচাই বাছাই করার সুযোগ রয়েছে। আমরা দোলনাতে চলে যাই ভাই।
হ্যাঁ এবার আমরা দোলনাতে চলে যাচ্ছি।
জি
তো এই যে এইখানে দেখেন, এখানে যে দোলনাটা দেখাচ্ছি এটা হচ্ছে বাবুই পাখির বাসা চিকন ফাইবার দোলনা।
জি চিকন ফাইবারে বাবুই পাখির বাসা দোলনা। জি
জি, এটা হচ্ছে আপনার চকলেট কালারের, ঠিক আছে।
জি
এখানে একটু ফিনিশিংটা দেখাই। আসলে পিছন সাইডটা এই জন্যই দেখাচ্ছি যে দোলনার পিছন সাইডের ফিনিশিংটা না দেখাইলে পরে কিন্তু বুঝতে পারবে না যে কেমন হয়েছে ফিনিশিংটা, ঠিক আছে।
জি জি
একটা জিনিস হচ্ছে যে সব সময় কিন্তু ইনসাইডে, ঠিক আছে, ঠিক আছে, ইনসাইডে আপনার, হ্যাঁ ফ্রন্ট সাইড, সরি ফ্রন্ট সাইডে আপনার হচ্ছে সবসময় যে কোনো শোরুমে কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করে রাখবে, ঠিক আছে, সুন্দরভাবে ডেকোরেশন করে রাখবে, ওইটা কিন্তু দেখাইলে পরে খুব সুন্দর লাগবে, ঠিক আছে।
জি, মানে ফ্রন্ট ফেসে, রাইট রাইট,
তো আমার কথা হলো যে আর এন ফার্নিচারে সর্বপ্রথম একটা জিনিসে দেখা যায় আমাদের কোয়ালিটিটা কেমন এবং কোন কাঁচামাল দিয়ে আমরা প্রোডাক্টটা তৈরি করেছি, ঠিক আছে।
জি, রাইট, জি। আসলে র ম্যাটেরিয়ালটা কি?
হ্যাঁ, র ম্যাটেরিয়ালটা কি। এইখানে দেখেন আরও একটা জিনিস, যে এইখানে যে রাবারটা দেওয়া আছে, এই যে আমি দেখাচ্ছি রাবারটা, এবং এখানে লেখা আছে do not remove this rubber, ঠিক আছে।
জি জি
এই রাবারটা আমাদের হচ্ছে যে স্ট্যান্ড আছে এবং রিং আছে, এই দুইটার সাথেই কিন্তু পেঁচানো থাকে।
জি জি জি,
থাকার কারণে এ ফ্লোর বলেন, টাইলস বলেন কিংবা মাটি বলেন, ওটা কিন্তু একটা কামড়ায় ধরে রাখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সে ভাই অনেকের বাচ্চা কিন্তু আছে যে দৌড় মারি আসে কিন্তু এর উপরে পড়ে, লাফ দিয়ে পড়ে, ঠিক আছে।
স্বাভাবিক, জি
তাহলে কিন্তু এটা উল্টা যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
জি
তো উল্টা যাওয়ার সম্ভাবনা বলতে কি, ধরেন আমি আসে, আমি তো ছিয়াশি কেজি ওজন আছে, আমি এসে যদি এরকম বসি, ঠিক আছে, ওয়েট কিন্তু কম পড়ে নাই, আড়াইশো কেজি প্লাস কিন্তু ওয়েট পড়ছে, ঠিক আছে, আমি যেভাবে বসছি এখানে।
জি, প্রেশার রাইট, অনেক, জি জি,
তো আপনারা এইটার থেকে নিশ্চিন্তায় থাকতে পারবেন ইনশাল্লাহ,
যে এটা ফ্লোর থেকে সরবে না।
সরবে না, ফ্লোর থেকে সরবে না।
জি, চমৎকার।
তো এই চিকন ফাইবারের তিনটা কালার আছে, হ্যাঁ অরিজিনাল চায়না ফাইবার, হ্যাঁ স্ট্যান্ডগুলো মেটাল, চায়না যে রাবারটা ওই রাবারটা করা আছে।
এটা এটা হচ্ছে চায়না ফাইবার, আর স্ট্যান্ডগুলো মেটাল, মেটালের উপরে রাবারটা ইয়ে করা আছে মনে হয়।
এইখানে দেখেন এটা কিন্তু এসএস, এই যে দেখেন, এই যে এই শিকলটা আমি আমাদের, আমি যার কাছ থেকে নিয়ে আসি আর কি, ইম্পোর্টার, তার সাথে আমার কথা হয়েছে, সে বললো যে ভাই এক টনের কমে চায়না এটা দেয় না।
জি, এস এস, জি জি, এই সিকল তার এক টন আনতে হয়, কারণ এটা হচ্ছে S S S S S সিকল, এটা কিন্তু লোহা না, এম এস পাইপ না, এম এস না, এস এস।
জি হ্যাঁ, এস এস এর শিকল না, এস এস,
এবং খুবই চমৎকার। এগুলার হচ্ছে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে তো গ্যারান্টি আছে, গ্যারান্টি সহ।
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে, বিশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, শুধুমাত্র আমার শোরুমে তাকে পৌঁছাই দিতে হবে, বাকিটা যত যা কিছু লাগে সব কিছুই আমাদের কোম্পানি করবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এর সাথে রয়েছে বালিশ রয়েছে, সুন্দর বালিশ, এগুলা খুব ভালো ফাইবার ভিতরে।
হ্যাঁ ফাইবার, ও শুধু বালিশ না ভাই, দেখা যাচ্ছে যে বাজারে কিন্তু তেরো চোদ্দো হাজার টাকারও কিন্তু দোলনা পাওয়া যায়, ইভেন বারো হাজার টাকারও দোলনা পাওয়া যায়, ঠিক আছে।
জি জি
এখন আপনার কাছে প্রশ্ন থাকবে, আপনি নিজে হাতে এই কাপড়টা একটু ধরে দেখেন
জি, খুবই সুন্দর এবং মোটা কাপড়।
ভাই, গুলিস্তানের ওই দেড়শো টাকা গজের কাপড় না এটা, ঠিক আছে।
জি, ধন্যবাদ।
তো যাই হোক, এটা কথার কথা আর কি বলে দিলাম একটা।
ওকে, আমরা আমরা কি প্রাইসে চলে যাব? এটা হচ্ছে জি দেখা দিই।
হ্যাঁ অবশ্যই আমরা প্রাইজে যাব, তো তার আগে সবগুলো দেখাই দিই।
ওকে, এটা জি অফার থাকবে ভিউয়ার্স, একটু সাথে থাকেন, কিছুক্ষণের মধ্যে দেখাবো।
আপনার ভিডিও মানেই তো ধামাকা অফার থাকে আর এন ফার্নিচারে, ঠিক আছে। হ্যাঁ ইনশাল্লাহ।
এই একটা ডিজাইন, প্রত্যেকটার সাথে এরকম বালিশ থাকবে এবং আপনারা তাহলে কালার অন্য কালার নিতে পারবেন।
হ্যাঁ এই যে
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটার নাম কি?
এই যে এটা হচ্ছে হোয়াইট কালার মোটা ফাইবার, মোটা ফাইবার পাখির বাসার দোলনা।
মোটা ফাইবার। এগুলো সব চাইনা ফাইবার, দেখেন খুবই সুন্দর চমৎকার।
জি।
এবং এই যে এরপরেরটা,
এরপরেরটা হচ্ছে ভাইয়া অনেকে যে পিঙ্ক কালার পছন্দ করে,
জি পিঙ্ক অ্যান্ড ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, আপনার দর্শকদের জন্য কিন্তু একটা সুখবর আছে।
জি বলেন।
আমাদের যারা হচ্ছে আপু যারা আছে কিংবা ম্যাডাম যারা আছে, অনেকেই কিন্তু শুধু পিঙ্ক কালার পছন্দ করে, ঠিক আছে?
জি
তো তারা যদি মনে করো শুধু পিঙ্ক কালারের দোলনা নিবে আমাদের কাছ থেকে, মোটা ফাইবারের এরকম করে শামুক মডেল হোক কিংবা হচ্ছে এই মডেল হোক, কিন্তু চিকন ফাইবারটা হবে না, মোটা ফাইবারটা হবে।
জি জি জি
এটা কাস্টমাইজ আমাদের কাছ থেকে করে নিতে পারবে। সেক্ষেত্রে আমাকে সময় দিতে হবে সাত থেকে দশ দিন, ঠিক আছে?
জি, টোটাল পিঙ্ক কালারে পাবেন।
হ্যাঁ, টোটাল পিঙ্ক কালারের পাবে।
যেমন এটা টোটাল হোয়াইট কালার, সেভাবে টোটাল পিঙ্ক চাইলে পাবেন।
হ্যাঁ, টোটাল পিঙ্ক কালার, জি।
জি
আবার সাদার সাথে পিঙ্কও নিতে পারবে, ঠিক আছে?
নিতে পারবেন। জি,
এরপরে যেটা দেখাবো, এই যে সাদার সাথে কিন্তু কালো কালার, এই যে দেখেন সাদার সাথে কিন্তু কালো, সবগুলো আসলে সেট আপ দেওয়া হয় নাই, ঠিক আছে?
সাদার সাথে কালো। জি জি, চমৎকার।
এরপরে আছে চকলেট কালার, এটার কিন্তু সাদা কালার হবে, চকলেট কালার হবে এবং কালো কালারটা হবে, ঠিক আছে?
চকলেট কালার, কালো কালার হবে।
এইটা।
এরপরে
এরপরে এই যে এইটা দেখেন, এটাও কিন্তু কন্ট্রাস্ট, ঠিক আছে?
কন্ট্রাস্ট গ্রিন অ্যান্ড হোয়াইট।
হ্যাঁ, এখন এইটা দেখেন ভাইয়া, ভাইয়া দেখেন গতকালকে কিন্তু আসছে।
জি, ওরে চমৎকার। জি
আমি কিন্তু গতকালকে মানে এত পরিমাণে ব্যস্ততার দিন পার করছি, যার পর নাই আমার দোলনার হচ্ছে এই ই আসছে আর কি, লট চলে আসছে অলরেডি, শিপমেন্ট আসছে, ঠিক আছে?
জি জি জি, আলহামদুলিল্লাহ, চমৎকার দেখেন।
তো এই যে দেখেন এইটা। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যারা কাস্টমার আছে তারা যদি মনে করে যে বালিশের কাভার যেটা যেটাতে আছে সেটা নিতে পারবে, ওই রকম কিন্তু না।
জি জি,
আমাদের উপরে দেখেন হিউজ পরিমাণে আছে, তারপরে কিন্তু আরও বক্সের ভিতরে আছে, ঠিক আছে?
হিউজ কাভার আছে। জি, যার যেটা পছন্দ নিতে পারবেন, নিতে পারবেন।
যার যেটা পছন্দ হয় সেইটাই নিতে পারবে, ঠিক আছে?
জি, ধন্যবাদ।
তো এখন আমি একটু প্রাইজিংয়ের ক্ষেত্রে আসি, যেহেতু আমাদের কাছে স্পেশাল কোয়ালিটি এবং সুপার স্পেশাল কোয়ালিটি।
শিওর। জি, আমরা এতক্ষণ দেখালাম স্পেশাল কোয়ালিটি।
হ্যাঁ, স্পেশাল কোয়ালিটি দেখালাম আমি, এখন এই প্রাইসটা আপনাকে জানিয়ে দিচ্ছি।
এটা লোড ক্যাপাসিটি কত আছে?
লোড ক্যাপাসিটি আছে হচ্ছে আপনার অফিসিয়ালি একশো আশি কেজি, হ্যাঁ একশো আশি কেজি, কিন্তু দুইশো কেজি আমরা ওয়েটিং সিস্টেম মানে ওয়েট করে কিন্তু গত ভিডিওতে দেখাইছিলাম আপনার।
একশো আশি কেজি। জি, ধন্যবাদ। জি জি
তো এই ভিডিওটা দেখছেন, আসলে বিষয়টা হচ্ছে আপনার সাথে ভিডিও করতে করতে বিগত দিনের কথাও কিন্তু চলে আসে, যাই হোক স্বাভাবিক।
জি জি, স্বাভাবিক। জি, প্রাইসের বিষয় চলে আসে।
তো এইখান থেকে, হ্যাঁ প্রাইজের ক্ষেত্রে এইখান থেকে শুরু করে স্পেশাল কোয়ালিটির যেগুলো আছে এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে ভাই উনিশ হাজার নয়শো টাকা।
Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে আসলে পরে ভাই মানে যে এমনি রেগুলার তো আমাদের এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, আঠারো হাজার নয়শো টাকা।
জি জি,
Shehab Vlogs এর ভিডিও দিলে পরে মানে কোনো কথা নাই, ফাইনাল প্রাইস আর কি, ঠিক আছে? আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সতেরো হাজার নয়শো টাকা ভাইয়া, সর্বোচ্চ ডিসকাউন্ট ভাইয়া।
ফাইনাল কত কত হলো তাহলে? এটা সর্বোচ্চ ডিসকাউন্ট মনে হয় সতেরো হাজার নয়শো টাকায় ভিউয়ার্স যে কোনো দোলনা আপনি নিতে পারবেন। এবং ভাইয়া যে কালারগুলো বললো সেই কালারগুলোতেও কিন্তু নিতে পারবেন। একদম অরিজিনাল চায়না ম্যাটেরিয়াল দোলনা এবং খুব ভালো মানের, এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট। আমি বাংলাদেশের যত দোলনা দেখেছি আর এন ফার্নিচারেরটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, লিটারেলি বললাম। এরপরে
এরপরে ভাই এদিকে আসেন, লাস্টে টুইস্ট আছে, ঠিক আছে?
জি, আচ্ছা, ওকে,
সুন্দর একটা দোলনা দেখাবো, ঠিক আছে? তো এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শামুক মডেলের, ঠিক আছে?
জি, শামুক মডেলের একটা দোলনা।
শামুক মডেলের দোলনা। এর আগে যে ভিডিওটা করছিলাম এর মাঝখানে দুইজন কাস্টমার আসছিল, এসে বলে যে ভাইয়া এক হাজার টাকার নোট তো চিনাইছেন আপনি, আসলেই তো এটা ঠিক আছে, ঠিক আছে।
জি জি,
এই ফাইবারের উপরে কিন্তু আরেকটা লেয়ার আছে, হ্যাঁ এই ফাইবারের উপরে আরেকটা লেয়ার দেওয়া আছে।
রাইট, স্পেশাল ফাইবার করা।
হ্যাঁ, উনি হচ্ছে আমার কাছ থেকে দুইটা দোলনা নিছে, একসাথে দুইটা দোলনা নিছে, ঠিক আছে।
জি জি,
ওইটার কালারটা আসছিল ভাইয়া হচ্ছে দুইটাই প্রথম একটা কালারই আসছিল, ওই কালারটা স্টক শেষ হয়ে গেছে, আবার আসবে, ঠিক আছে, ইনশাল্লাহ আবার আসবে।
জি ইনশাল্লাহ নক দিলে দেখতে পারবে।
হ্যাঁ, আসলেই দেখতে পারবে ইনশাল্লাহ।
ওকে, এই একটা দোলনা সুপার স্পেশাল।
হ্যাঁ, এরপরে এই যে দেখেন চিকন ফাইবার।
এই যে চিকন ফাইবারের মধ্যে এটা সুপার স্পেশাল, কারণ দেখেন ফাইবারগুলো আরও উন্নত মানের,
হ্যাঁ
ফার ফার বেটার, খুবই সুন্দর, চমৎকার।
জি,
এবং এই যে ভাই এটা যে যে ফাইবারটা জড়ানো, ভিতরে কি এমএস পাইপ?
এটা হচ্ছে চিকন ফাইবারের। হুম, না না,
তাহলে
মেটাল, মেটাল, হ্যাঁ China metal, ঠিক আছে।
মেটাল, জি China metal, China metal, okay চমৎকার। এরপরে
এরপরে হচ্ছে আপনার মোটা ফাইবারের, হ্যাঁ পাখির বাসা দোলনা।
মোটা ফাইবারের পাখির বাসার দোলনা, বাট জি জি
এটা কিন্তু দুইটা থাকবে আমার কাছে, একটা হচ্ছে বেনি করা থাকবে, ঠিক আছে, আপনার কাস্টমার যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে। আসলে স্টক শেষ হয়ে গেছে তো ওটা মানে যে অন the ওয়েতে আছে, ঠিক আছে।
জি জি
এরপরে এটা হচ্ছে আপনার ফাইবারের বিষয়ে তো বললামই, ঠিক আছে।
জি ওকে,
এখন যে এটা দেখাবো এটা হচ্ছে একদম আনকমন একটা জিনিস, একদম আনকমন।
একদম ইউনিক একটা দোলনা।
এর আগের ভিডিওতেও কিন্তু দেখাইছিলাম, তো এটাও কিন্তু আনকমন একটা জিনিস ভাই, অ্যাশ কালারের দোলনা।
জি অ্যাশ কালারের দোলনা এবং ফাইবারটা যে প্রিমিয়াম করা হয়েছে, এগুলো ফাইবার, দেখেন কি চমৎকার কাজ, বুননটা কত সুন্দর, খুবই সুন্দর, আউটস্ট্যান্ডিং, চমৎকার।
জি জি,
জি ভাইয়া, এগুলাতে দুইজন মানুষ তো বসা যাবে রিল্যাক্সে, আরামসে বসা যাবে।
আচ্ছা, হ্যাঁ আরামসে বসা যাবে ভাই।
ওকে, এই সুপার স্পেশাল কোয়ালিটির এগুলার গ্যারান্টি তো সেম প্রাইস,
জি, সেম গ্যারান্টি। প্রাইসটা থাকবে হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তেইশ হাজার নয়শো টাকা।
আর একটু কমাবেন না? Shehab Vlogs এর স্ক্রিনশট দিলে
ভাই আপনি খালি আপনার কাস্টমার নিয়ে যান, আমার দিকে একটু তাকান।
হ্যাঁ কাস্টমারের দিক তাকাইতে হবে, নাহলে চলবে না।
Shehab Vlogs থেকে আসলে পরে ভাই একদম ফাইনাল প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় চমৎকার এই সুপার স্পেশাল কোয়ালিটির দোলনাগুলো আপনারা নিতে পারবেন।
মানে ক্লিয়ার বলে দিলাম আর কি।
অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
অর্ডার করার প্রসিডিওরটা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে, ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে মানে যে প্রোডাক্টটা পছন্দ করে দিবেন, ঠিক আছে। তো তার আগে বলতে পারেন যে এখানে এগারোটা না বারোটা দোলনা ঝোলানো আছে, ঠিক আছে, ক্যামেরাটা একটু ঘোরান, ওই যে দেখেন, হ্যাঁ ওইখানে আছে হচ্ছে আপনার অনেকগুলো দোলনা, ঠিক আছে, অনেকগুলো দোলনা আছে ওইখানে, ঠিক আছে, অনেক দোলনা আছে।
জি, তারপরে একটু জুম করি, অনেকগুলা দোলনা দেখেন কি পরিমাণ দোলনা রয়েছে। জি প্রচুর দোলনা, আপনারা দেখবেন। মূল কথা হচ্ছে আপনি যাচাই করবেন, তারপরে অর্ডার করবেন যে সঠিক জায়গায় ফোন দিয়েছেন কিনা, অরিজিনাল বিজনেস প্রতিষ্ঠান কিনা, রাইট।
হ্যাঁ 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 জি, অবশ্যই অবশ্যই
আর আমরা Shehab Vlogs এর পক্ষ থেকে ভিডিও করছি আর এন ফার্নিচারে। আপনি আর এন ফার্নিচারের লুকটা দেখলেই, ভিডিও কল দিলেই কিন্তু বুঝে যাবেন। যে সকল আপুরা শাই ফিল করেন, আপনার ক্যামেরা অফ রেখে কল দিবেন।
অবশ্যই।
ডেলিভারি চার্জের বিষয়, হোম ডেলিভারি হয় কিনা
হ্যাঁ, হোম ডেলিভারি হচ্ছে আটশো নব্বই টাকা।
একদম বাড়িতে,
হ্যাঁ, একদম বাসার গেটের সামনে নামাই দিয়ে আসবে।
মাশাআল্লাহ চমৎকার।
আর আটশো নব্বই টাকা সারা সারা বাংলাদেশে।
আটশো নব্বই টাকা সারা বাংলাদেশ। কিন্তু ঢাকার মধ্যে যদি কেউ দেখা যাচ্ছে যে পিক আপে সরাসরি নেয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যে যতটুকু ভাড়া আসে।
জি জি ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
যে ঠিকানাটা আরেকবার বলেন।
ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে আর এন Furniture.
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দোলনা কিনবেন ভাবছেন, একদম আর এন Furniture একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, এবং আমি তাদের অনেকদিন ভিডিও করছি। সবচেয়ে বড় কথা, দোলনা আমি যত জায়গা দেখেছি আর এন ফার্নিচারের দোলনা আমার কাছে সবচাইতে বেস্ট মনে হয়েছে এখন পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।